Welcome viewers, welcome back Tamim enterprise. আরও একটি নতুন সেলিং ভিডিও নিয়ে চলে এলাম। এটা রয়েছে বোলেরো এসএলই, ঠিক আছে? পাঁচটা টায়ার নতুন, bumper to bumper original paint, ঠিক আছে? দুটো, সরি, একটা চাবি রয়েছে, পুরো সার্ভিস রেকর্ড, পুরো আপনার ফার্স্ট ওনার গাড়ি, সিঙ্গেল ওনার গাড়ি। সঙ্গে সঙ্গে এসে আমি পরিচয়পত্র না দিয়ে আগে গাড়ি ডিটেলসে বললাম, তার কারণ আছে বস, তারপরে ওটা পরে বলছি। দাদা, আপনার নাম?
সঞ্জয় সরেন।
সঞ্জয় সরেন, কোথায় থেকে এসছেন?
বাঁকুড়া পুরুলিয়া থেকে।
বাঁকুড়া পুরুলিয়া থেকে। দিদি, আপনার নাম?
ফুলমণি সরেন।
আচ্ছা, কোথায় এসছেন?
বাঁকুড়ার থেকে।
আচ্ছা, হাজব্যান্ড ওয়াইফ, তাই তো?
হ্যাঁ, হাজব্যান্ড।
আচ্ছা, তো পুরো ফুল ফ্যামিলি নিয়ে দাদা গাড়িটা ডেলিভারি নিতে এসেছেন আজকে। দাদা, গাড়িটা লোন করেছিলেন?
হ্যাঁ, লোন করেছিলাম।
আচ্ছা, কত টাকা কি লোন হলো?
লোন 3 লাখ টাকা হয়েছে।
লোন 3 লাখ টাকা হয়েছে। দাদা একটু প্রোফাইলটা ডাউন থাকার কারণে দাদা একটু লোনটা কম এসছে, না হলে পুরো টাকা আপনার লোন হয়ে যেত। পুরো টাকা কি আরো ওভার তো হয়ে যেত, ঠিক আছে? তো মোটামুটি গাড়ি আপনার স্যাটিসফাইড তো?
হ্যাঁ, স্যাটিসফাইড।
গাড়ির দাম দাদা কত হয়েছে?
3 লাখ 15।
গাড়ির দাম হয়েছে 3,15,000 টাকা, 3 লাখ টাকার লোন হয়েছে, ঠিক আছে? এবং গাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, আর তার সাথে সাথে দাদাদের সাথে আমার কিছু কথা রয়েছে, ঠিক আছে? তো দাদা, 2016-র লাস্ট মান্থের গাড়ি রয়েছে, 2026-এর লাস্ট মান্থ পর্যন্ত আপনার ট্যাক্স পেইড রয়েছে, ঠিক আছে? গাড়িটা আপনার কেমন কি লাগলো?
গাড়িটা ভালোই লেগেছে, খুবই ভালো।
আচ্ছা, লোকে দাদা মানে বললে বিশ্বাস করে না যে এরকম তামিম এন্টারপ্রাইজে bumper to bumper original paint হয়, ঠিক আছে? কিন্তু অরিজিনাল পেন্ট হয় কি হয় না, আপনি একটু জাস্ট বলে দিন যে আপনার গাড়িতে অরিজিনাল পেন্ট আছে কি নেই।
না, হ্যাঁ, গাড়ি তো অরিজিনাল পেন্টই আছে সবকিছু।
গাড়িটা তো আপনি নিয়েছেন। পুরো অরিজিনাল পেন্টই রয়েছে, তাই তো?
হ্যাঁ।
আপনার চারটে, সরি, পাঁচটা টায়ার কি আপনার পূর্ণ রয়েছে?
হ্যাঁ, না, পাঁচটা টায়ারে নতুন, মানে একটি ওটা মধ্যে হালকা হয়তো, সবগুলোই ঠিকই আছে।
একটা আপনার ওই 80 থেকে তাও ম্যাক্সিমাম 90 আন্ডারে হবে।
হ্যাঁ, 90, হ্যাঁ।
তাই তো? পাঁচটা টায়ারই আপনার ভালো রয়েছে, ঠিক আছে?
পাঁচটাই ভালো আছে।
আর কেউ বলতে পারবে না যে গাড়িটা খারাপ দিয়েছি, গাড়িটা রিপেন্ট গাড়ি, গাড়িটা আপনার টায়ার ফাটা, আপনার টায়ার মনে করুন যে ভাড়া খাটিয়ে খাটিয়ে গাড়িটা পুরো শেষ করে দিয়েছে, এরকম কি কিছু বলতে পারবে?
না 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 না।
গাড়িটা সেরকম হাড্ডি গাড়ি রয়েছে তো?
হাড্ডি গাড়ি আছে, কম চলা আছে।
আচ্ছা, পুরো কম চলা গাড়ি এবং হাড্ডি গাড়ি এবং নাম্বার 1 গাড়ি রয়েছে। এটা গাড়ি আছে বলে বলছি বস। এবং এরকম গাড়ি পেতে গেলে আমাদের তামিম এন্টারপ্রাইজে একবার এসে জাস্টলি ভিজিট করে যান, ঠিক আছে? আমাদের ব্যানার রয়েছে তামিম এন্টারপ্রাইজ, আমাদের ডেস্টিনেশন রয়েছে new town Rajarhat road, near Shyamnagar Polihat police স্টেশনের নিকটবর্তীতে। এবং আমাদের সেকেন্ড লোকেশন রয়েছে নিউ টাউন রাজারহাট রোড, হাড়োয়া ধানপোতা বাজার। এবং আমাদের ব্যানারের ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এবং ফোন নাম্বারটা আমি মুখেও বলে দিচ্ছি, 9836918313, 9883053743। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ফোন করবেন, ঠিক আছে? স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, লোকেশান পিন কমেন্টে পিন করে দেবো, ঠিক আছে? আপনি জাস্টলি একবার কল করবেন, কারেন্ট লোকেশানও প্রোভাইড করে দেবো, গাড়ির ফটো চাইলে ফটোও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। জাস্টলি একটু টাইম দেবেন, ঠিক আছে? এবং জাস্ট এরকম গাড়ি পেতে গেলে আপনি একটু ভিজিট করে যান।